নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সুজি এবং বেসনের রস বড়া। এটি তৈরি করার জন্য আমি সবার প্রথমেই একটি বাটিতে নিয়ে নেব হাফ কাপ সুজি এবং এটিকে জল দিয়ে ভিজিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। এবারে জলটা ফেলে দিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেব হাফ কাপ বেসন এবং সামান্য পরিমাণে তেল, স্বাদ মতো নুন, 2 চামচ চিনি দিয়ে ভালো করে মেখে নেব। আমার এখানে বেসনের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, তাই আমি আরেকটু বেসন অ্যাড করে নিলাম। এর মধ্যে আমি সামান্য পরিমাণ তেল অ্যাড করে নিলাম এবং ভালো করে মেখে নেব। এখন আমি একটা থালার মধ্যে এভাবে রেখে দিচ্ছি। এবারে আমি একটি কড়াইতে সাদা তেল গরম করে নেব এবং এর মধ্যে বড়াগুলি আস্তে আস্তে ছেড়ে ভালো করে ভেজে নেব। ব্যাস, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি অন্যদিকে তৈরি করতে থাকবো এই বড়াগুলোর জন্য শিরা। শিরা বানানোর জন্য আমি প্রথমে একটি কড়াইতে জল গরম করে নেব এবং তার মধ্যে দিয়ে দেব চিনি। শিরাটা তৈরি হয়ে গেলে এবার আমি তার মধ্যে বড়াগুলো দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুজি আর বেসনের রস বড়া। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।